দুর্গাপুজো মানে কালারফুল কিছু, আর আজকে সেই কালারফুল একটা প্রসেস Silk Sari নিয়ে চলে এলাম, যেটা 14 হাতের একটা Sari এবং ভীষণ রকমের কালারফুল। দেখতেই পাচ্ছেন একেবারে স্কোয়ার বক্সে ভরপুর এই শাড়িটার এক একটা স্কোয়ার বক্সে এক এক রকমের কালার কম্বিনেশন, কোথাও অরেঞ্জ, কখনো বা স্মোকি ব্লু, কোথাও আবার বেজ কালারের ছোঁয়া। এত চমৎকার একটা ফ্লোরাল ডিজাইন এবং কি বলুন তো, আঁচলটা একেবারে আগা থেকে গোড়া, শুরু থেকে শেষ অবধি 20 থেকে 24টা নরম সুতোর ট্যাসেল ঝোলানো আছে এরকম সিলভার বল ড্রপে, যেটা আঁচলটাকেও একটা ভিন্ন মাত্রা দিচ্ছে। তাছাড়া পুরোটা Sari এত চমৎকার কালার কম্বিনেশন আর ডিজাইন, যেটা পুরো Sari জুড়ে একেবারে একই রকম। এবং যেহেতু 14 হাতের একটা light weight process silk sari, summer friendly তো হবেই, সাথে অনেকগুলো কুচি করতে পারবেন অনায়াসে। তাছাড়া কুচিগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে আর হবে একটা স্লিম ফিট লুক। তো এই হচ্ছে শেষ অংশের ব্লাউজটা, দেখুন কি সুন্দর ব্লাউজের যে ডিজাইনটা, সেটা কিন্তু শাড়ির তুলনায় খানিকটা ভিন্ন, একটু ছোট মোটিফে আছে, পুরো দু হাতের ব্লাউজ। তাই যারা হচ্ছে প্লাস সাইজ কিংবা ওভার সাইজড আছেন তারা নিজের মাপ মতো খুব সুন্দরভাবে সহজে ব্লাউজগুলো রেডি করতে পারবেন। তাছাড়া যারা হিজাব পরেন একেবারে পুরোটা হাত ঢেকে কিন্তু স্লিভগুলো করতে পারবেন। 100% ওয়াশ গ্যারান্টি থাকছে এবং কাপড়টা একেবারে নরম তুলতুলে, যেটা পরার পর ভুলেই যাবেন যে আপনি একটা Sari পরে আছেন। এবং শাড়িটা পরা এত সহজ যে পরতে মাত্র 2 মিনিট লাগে। এত সুন্দর একটা Sari আমার কিন্তু 2 মিনিটে লেগেছে, আপনাদেরও তাই লাগবে। সো যদি ভালো লেগে যায় শাড়িটা এত এত কিছু সহ পেয়ে যাচ্ছেন মাত্র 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 একেবারে অবিশ্বাস্য দামে, মাত্র 2550 টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকবার জন্য।